আপু আপু প্লিজ প্লিজ আমি অনেক ব্যথা পাবো, প্লিজ।
আপু, টেরই পাবেন না আপনি। ডেইলি ডেইলি 20-25 জনের করি, কেউ টেরই পায় না। আপনি ভয় পাচ্ছেন শুধু শুধু, রিল্যাক্স। ভাই, ওকে একটু ধরো তো।
আজ হঠাৎ করে আয়নার সামনে এসেই আমি লক্ষ্য করলাম আমার স্কিনটা একদম ডাল, রুক্ষ আর র্যাশেস হয়ে গেছে, আর পোর্সও হয়েছে। আর সবচেয়ে বড় কথা হেয়ার ফল এত পরিমাণে হচ্ছে, এটা দেখে আমার মনটা ভেঙে গেল। আমি অনেক দুশ্চিন্তায় পড়ে গেলাম, এগুলো এখন আমি কিভাবে ঠিক করব। তো হঠাৎ করে আপনাদের ভাইয়া চলে আসলো, তার কাছে আমি আমার সমস্যার কথাটা খুলে বললাম। সে বলল যে তুমি চিন্তা করো না, দেখি আমি তোমার জন্য কি করতে পারি। তো আপনাদের ভাইয়া অনেক খোঁজাখুঁজির পর কেয়াস শেখ নামের মেকওভার সেলুন, এটা হলো অ্যাস্থেটিক বিউটিশিয়ান একটা পার্লার। এখানে সম্পূর্ণভাবে ট্রিটমেন্টের মাধ্যমে আপনার চুল পড়া এবং আপনার স্কিনের ট্রিটমেন্ট করা হয়। তো আমি আর দেরি করলাম না, চলে আসলাম এই পার্লারে। আর আপুর বিহেভিয়ার এত ভালো যে আমি তার প্রেমে পড়ে গেলাম।
তুমি তো আমাদের মোহাম্মদপুরের বউ, তুমি এত লেট করে আসলা কেন? তার আগে আসা উচিত ছিল আমার কাছে।
সো ফাইনালি আজকে আমি চলে এসেছি কেয়াস শেখ মেকওভার সেলুনে আপুর কাছে। আপু, আমার স্কিনে অনেক ট্যান্ট, র্যাশেস এবং হলো অনেক পোর্স পড়ে গেছে, তো এটা এখন সলভ কিভাবে করতে পারি একটু বলবো আমাকে?
আমরা এটা তোমার স্কিনে কিন্তু একটু পোর্সের প্রবলেম আছে আর খুব ডিহাইড্রেটেড কিন্তু স্কিন।
তুমি এটা ট্রিটমেন্ট করে দিতে পারবা?
ইনশাল্লাহ, কেন না, আমাদের এখানে এমন কোনো সমস্যা নাই স্কিনে যেটা রিকভারি হয় না।
আলহামদুলিল্লাহ, যাক আপু পারবে, আমি এখন ট্রিটমেন্টটা নেই আপু। তো আপুর সাথে আমি আমার সমস্যার কথাগুলো বলে অনেকটাই রিল্যাক্স হয়ে গেছি। তো আপু আমাকে সাজেস্ট করলো ড্যামেজ হেয়ারের জন্য ন্যানোপ্লাস্টিয়া হেয়ার রিভাইভ ট্রিটমেন্ট। তো এটা চুলের জন্য অনেক ভালো কাজ করে। আপুর পার্লারের সবচেয়ে একটা ভালো দিক লেগেছে আমার যে তার পার্লারে সে তার কাস্টমারকে কি প্রোডাক্ট ইউজ করছে বা ব্যবহার করছে সে তার কাস্টমারের কাছে সেটা শেয়ার করেছে। এটা অনেক বড় একটা কিছু, কারণ আমি আমার লাইফে অনেক পার্লারে গিয়েছি বা অনেক স্যালনে গিয়েছি, তারা কিন্তু শেয়ার করে না যে তারা কি প্রোডাক্ট ইউজ করছে কাস্টমারদের হেয়ারে। আর আমি যেই ট্রিটমেন্টটা নিচ্ছি এটা সম্পূর্ণ ড্যামেজ চুলকে রিভাইভ করবে, রিপেয়ার করবে।
প্লিজ আমি অনেক ব্যথা পাবো, প্লিজ।
আপু, টেরই পাবেন না ডেইলি ডেইলি 20-25 জনের করি, কেউ টেরই পায় না। আপনি ভয় পাচ্ছেন শুধু শুধু, রিল্যাক্স। ভাই, ওকে একটু ধরো তো।
যেহেতু আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তো ন্যানোপ্লাস্টিয়া হেয়ার রিভাইভ ট্রিটমেন্টের পাশাপাশি আমি পিআরপি ট্রিটমেন্টটাও আপু আমাকে সাজেস্ট করলো। তো আমি এই ট্রিটমেন্টটা নিয়ে ভয় পেয়েছিলাম, কিন্তু এটা তেমন একটা পেইনফুল না। তো আসলে আপনার হেয়ারটাকে সুন্দর, সতেজ এবং ঝলমলে করার জন্য ট্রিটমেন্টটা অনেক ইম্পর্টেন্ট ছিল। আর মাশাআল্লাহ দেখেন আমার চুলগুলো কত সুন্দর আর ঝলমলে হয়ে গেছে, আগের মতো মনে হয় প্রাণ ফিরে পেলো আমার চুলগুলো ফাইনালি। আর আমি বিশ্বাস করতে পারছিলাম না যে সত্যি সত্যি আমার চুলগুলো এত সুন্দর আর ঝলমলে হয়ে যাবে। ফাইনালি আমি অনেক স্যাটিসফাই হয়েছি আপুর এই স্যালনে এসে।